প্রীতম, আর আর স্পোর্টসের এই অনুষ্ঠানে দেখা হওয়ার পরই তুমি আমাদের বলেছিলে যে ডার্বি নিয়ে বেশি কোশ্চেন করো না, কিন্তু প্রীতম কোটাল এবং ডার্বি একটা অঙ্গাঙ্গিভাবে যুক্ত। ডার্বিতে প্রীতম কোটালের সাফল্যই বেশি, আমার যা পরিসংখ্যান মনে পড়ছে, তাই জন্য একটা কথা আছে, কোশ্চেন না করলেই নয়।
9টা।
এই যে ডুরান্ডের ডার্বি আমরা কখনো তোমাদেরও খেলোয়াড়ি জীবনে দেখেছো, 40 বছরে আমরা দেখিনি যে কোয়ার্টার ফাইনালে দুই দল মুখোমুখি হচ্ছে, এটা কিভাবে বলবে?
এটা খুবই মানে ডিসক্রাইব করা খুবই ভাবে মুশকিল, প্রেডিকশনটা তো মানে দেওয়া যায় না। ডার্বি এমনই একটা জায়গা যেখানে নেয় না, তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে দুটো টিমকেই বেস্ট উইশেস আমার তরফ থেকে। দুটো টিমই ভালো খেলুক, হাড্ডাহাড্ডি ম্যাচ যেন আমরা দেখতে পাই, এটাই আমি চাইবো অ্যাজ এ সাপোর্টার।
তোমার কি মনে হয় 90 মিনিটে ফয়সালা হবে?
ডিফিকাল্ট হওয়া, ডিফিকাল্ট হওয়া, দুজনেরই যা খেলা দেখেছি তাতে ডিফিকাল্ট হওয়া, গোল হবে কিন্তু খেলা মানে 90 মিনিটে শেষ হওয়া মুশকিল।
হ্যাঁ, ম্যাচ এখানে ডাইরেক্ট টাই ব্রেকার,
মানে ম্যাচের পরে ডাইরেক্ট টাইব্রেকার, হ্যাঁ তো টাইব্রেকারে যেতেও পারে, কারণ দুটো টিমই গোল করবে, এটুখানি আমার ভরসা আছে।
হ্যাঁ ম্যাচের পরে টাই। এবং রক্ষণে কিন্তু একটু প্রবলেম আছে, ইস্টবেঙ্গলেরও আছে, মোহনবাগানেরও আছে, বিশেষ করে আশিস রায়ের জায়গাটা।
ওই জন্যই বললাম যে গোল, ওই জন্যই বললাম যে গোল হবে দুটো টিমেরই।
হ্যাঁ
এবার আলটিমেটলি যে ওই লিডটাকে ধরে রাখতে পারবে তারাই জিতবে।
প্রীতম, একটা ছোট্ট কথা বলছি, দুজন নতুন অতিথি এসেছে ঘরের মাঠে, তারা হৃদয় জিতে নিয়েছে, মিগুয়েল এবং রশিদ। একজন ডিফেন্ডারের চোখে তুমি
রশিদের খেলাটা বেশি চোখে পড়ছে, কারণ অনেক দিন বাদে ইস্টবেঙ্গলে এমন একটা প্লেয়ারকে নিয়ে এসেছে যে মিডফিল্ডটা কন্ট্রোল করছে, যেটা আগামী কিছু বছরে ইস্টবেঙ্গলে আসেনি এরকম প্লেয়ার।
একটা তোমাদের একটু আগে তোমরা যখন ডগলাসকে তোমরা হয়তো আমরা কিছুটা
মেহতাবদার পরে, মেহতাবদা ডগলাসের সাথে তো ডগলাসকে অতটা না করে দেখলে মেহতাবদাকে তো অনেক কাজ দিয়ে দেখেছি।
মেহতা, হ্যাঁ কারেক্ট,
তো মেহতাবদার মতো ওই যে মিডফিল্ড কন্ট্রোল করা, তো নাম্বার 6 যেটা বলে আর কি, রশিদ হচ্ছে সেই নাম্বার 6। তো আগামী দিন এখন তো সবই প্রি সিজন ম্যাচ, এগুলো তো প্রি সিজন অ্যাকচুয়ালি। তো যখন আইএসএল শুরু হবে আগামী দিনে ও আরও হয়তো ইমপ্রুভ করবে। তো এটা খুব ভালো রিক্রুটমেন্ট, এবং ও কীভাবে নিজেকে মেলে ধরছে সেটা তো ওর ওপর পুরোটা দেখা যায়।
আর মিগুয়েল
মিগুয়েলও ভালো, মিগুয়েলের এগেনস্টেও খেলেছি যখন ও বসুন্ধরাতে ছিল, খেলেছি ওর এগেনস্টে। ও ভালো প্লেয়ার, অ্যাটাকিংটাকে তৈরি করে, এবং তালালের মনে হয় ইঞ্জুরির পরে ওকে আনা হয়েছে এখন, তো ওই জায়গাটা আরেকটা বিকল্প পেয়েছে, এবং যত ডে বাই ডে যাবে তত আরও ওদের গেমটা খুলবে, ওটাই।
মানে যোগ্য বিকল্প পেয়ে গেছে। 70 মিনিট খেলেছে, তুমি নিশ্চয়ই দেখেছো আর্জেন্টিনা স্টপার কেভিন সিবলে লাস্ট ম্যাচটা খেলে,
হ্যাঁ, ওই লাস্ট ম্যাচটা খেললো, হ্যাঁ হ্যাঁ ভালো, খারাপ না, ভালো, ভালো লেগেছে, ভালো লেগেছে।
হয়তো শেপে আসার জন্য ওকে একটু সময় দিতে হবে।
একটু টাইম লাগবে, সবারই টাইম লাগবে, মোহনবাগানেরও ফরেনাররা পরে এসছে, ইস্টবেঙ্গলের পরে এসছে, টাইম লাগবে, টাইম সাপেক্ষ ব্যাপার এগুলো, ফুটবল তো, এটা তো একটু টাইম লাগবে।
মোহনবাগানে অনেক ধন্যবাদ প্রীতম।
Thank you.